কি দেবে, কে কি দেবে?
অভি একটা রেড ফুল দেবে।
দাঁড়াও দাঁড়াও, ও মনোজ দা ওইভাবে হবে না, তুমি আগে বাগি বসে থাকবা, ওটা তো হবে না।
এটা কুড়ি সেকেন্ডে কাটতে পারলে মনোজ
তো গাইস দেখো আমাদের এই গোলক সারা বছর কিন্তু লুজ খুঁটে কাজ করে, তো বুয়া কোনোদিন কাটেনি ফল। তো আজকে ভাই এইটার ই হয়েছে যে হচ্ছে কত সেকেন্ডে কাটবা?
সেকেন্ড ম্যাম করতে পারবো তা চার পাঁচ মিনিট।
আচ্ছা বলবা তো শুনি আগে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে তিরিশ সেকেন্ড দিলাম, নাও তো স্টার্ট শুরু। ও অন্য ডাল কাটতে ব্যস্ত না, তিরিশ সেকেন্ড দিলাম তো স্টার্ট নাও, কাটো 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 কাটো, তিরিশ সেকেন্ড কিন্তু শেষ হয়ে যাবে।
有人，
কাটো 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 কাটো, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এখনো অনেক টাইম আছে। কাটো কাটো কাটো, ফটাফট ফটাফট, তিরিশ সেকেন্ড টাইম আছে। কাটো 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 না, তুমি কত সেকেন্ডে পারো দেখি আমি।
<laughs> No, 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 no.
ও
<laughs>
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আসছি দাঁড়াও। তো দেখো মানে এক মিনিট কিন্তু পার হতে আসলো, কিন্তু তাও এখনো কিন্তু কাটতে পারিনি তো, এখনো তিরিশ সেকেন্ড বাকি আছে এখনো। কাটো কাটো, এখনো পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড, আট সেকেন্ড, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, জিরো।
有人，
পারেনি। তিরিশ সেকেন্ড টাইম দিয়েছি, সেখানে এক মিনিটও পারেনি,
ও
এক মিনিটও পারেনি আমাদের গোলক মন্ডল।
কুড়ি সেকেন্ড টাইম দিয়েছি মনোজদাকে।
কোনটা কুড়ি সেকেন্ড? চলো দেখি যাক কোনটা কুড়ি সেকেন্ড টাইম দিয়েছি, চলো। তো দেখো এখন কুড়ি সেকেন্ডে এখন এরা পারেনি কো, তো এখন মনোজ আমাদের কুড়ি সেকেন্ডে কাটবে। তো দেখা যাক এই ফলটা কাটবে এখন কুড়ি সেকেন্ডে, তো দেখা যাক।
তারপরে
তো আমি স্টার্ট বলবো, সেই সময় কাটবা। তো ওয়ান টু থ্রি স্টার্ট। আচ্ছা নাও নাও স্টার্ট নাও, কাটো। হ্যাঁ ওয়ান টু থ্রি, কুড়ি সেকেন্ডে কিন্তু।
ও বেটে রেড ফুল দেবে তাই তো?
আরে দেখা যাক, দেখা যাক না, দেখা যাক, দেখা যাক। না না না, কোনো দাঁড়া হবে না।
মিনিট হবে না,
একটা ডাল কিন্তু।
অভি রেড ফুল দেবে তোমার।
আচ্ছা নাও, কুড়ি সেকেন্ড অলরেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে নাও,
ছিল।
কেটেই ফেলেছে।
তোমাকে তোমাকে আর অন্য অন্য এটা দেবো না, এটা দেবো না, এটা
ও হবে না,
হ্যাঁ অন্য, ঠিক
হবে না,
এটা হবে না, মনোজ
আছে অন্যটা।
এটা হবে না,
মেন ডাউন কেটে
হ্যাঁ
এটা হবে না। কে কি দেবে, কে কি দেবে?
অভি একটা রেড ফুল দেবে।
দাঁড়াও দাঁড়াও, ও মনোজ দা ওইভাবে হবে না, তুমি আগে বাগি বসে থাকবা, ওটা তো হবে না।
এটা কুড়ি সেকেন্ডে কাটতে পারলে মনোজ। আচ্ছা ঠিক আছে খোলো।
হ্যাঁ এখন ও ও বিদা একটা রেড বুল দেবে, ঠিক আছে না?
হ্যাঁ
পিসাও চার দেবে, তারপরে পিসাও ঢুকাবে।
হ্যাঁ বাগি বসে থাকলে হবে না। আচ্ছা ঠিক আছে, স্টার্ট নাও, মারো।
রেড বুল
কাটো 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 কাটো, কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড, কাটো কাটো, তাড়াতাড়ি হয়ে গেল। মাটিতে ফেলতে হবে কুড়ি সেকেন্ডের মধ্যে। কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড
তাড়াতাড়ি পড়ে দাও।
কুড়ি সেকেন্ড।
হবে না হবে না হবে না,
আর তুমি চল্লিশ সেকেন্ডে কাটো নাও, কাটো চল্লিশ সেকেন্ড, কিন্তু চল্লিশ সেকেন্ড কাটো।
এ এটা ডাউন বেশি হবে না,
Two three.
ও হবে না, ও হয়ে গেছে কুড়ি সেকেন্ড।
মনে তো বাঘ মেরে দিয়েছে আজকে গোয়াটা মেরে দেবে, এবার পিসা ঢুকাবে, মেরে দেবে।
না না কো তো ওই এই তো গেছে আঠারো সেকেন্ড। হ্যাঁ হবে না হবে না, পারবা না।
অনেক সময় আছে, বহুত সময়,
বহু সময় আছে, আরাম না না আরামসে পারবে।
না মিথ্যে কথা ফার্স্ট
অনেক সময়, অনেক সময়
হবে না,
চব্বিশ সেকেন্ড হয়েছে,
তাহলে কেন তো
No, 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 no.
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ বেরিয়ে গেছে, বাহ
আর হবে না মনে হয়।
হয়ে গেছে। চল্লিশ সেকেন্ড সময়।